যে সকল বান্দা বেশি বেশি ইস্তফার পাঠ করবে ওই সকল বান্দাদের জন্য তেরোটি মহা সুসংবাদ রয়েছে তার মধ্যে নম্বর এক হচ্ছে যারা অধিক পরিমাণে ইস্তফার পাঠ করবে আল্লাহ রব্বুল আলমিন তাদের গুনাহগুলোকে মাফ করে দিবেন সুবাহান আল্লাহ আল্লাহ বিহামদিহি সুবাহান আল্লাহ নম্বর দুই হচ্ছে যে সকল বান্দা বেশি বেশি ইস্তেফার পাঠ করবে মোহন মালিক তাদের বালা মুসিবত দূর করে দিবেন সুবহায়ানন্দ বহ সুবায়ানন্দ বহ ইউবিহান্দিহী সুভায়ানন্দ লাজিব নম্বর তিন হচ্ছে যারা অধিক পরিমাণে ইস্তেফার পাঠ করবে মোহন মালিক তাদের রিজেক বৃদ্ধি করে দিবেন আল্লাহ আল্লাহরবুল আলমীর তার নিয়ামতকে ঐসকল ব্যক্তিদের জন্য আরও প্রশস্ত করে দিবেন

মহান মালিক তাদের ইমান শক্তি বৃদ্ধি করে দিবেন সুবাহি সুবাহিম নম্বর ছয় হচ্ছে যে সকল বান্দা অধিক পরিমাণে ইস্তফার পাঠ করবে মহান মালিক ওই সকল বান্দাদের অন্তরকে স্বচ্ছ করে দিবেন ওই সকল বান্দাদের হৃদয়কে পবিত্র করে দিবেন সুবাহ সুবাহি সুবহানাল্লাহ আল নম্বর নাম্বার হচ্ছে যারা বেশি বেশি ইস্তেগফার পাঠ করবে আল্লাহ রব্বুল আলামিন ওই সকল বান্দাদেরকে তার সন্তুষ্টি দান করবে ওই সকল উপর মহান মালিক খুশি হয়ে যাবেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহি ও বিহামদিহি সুবহানাল্লাহ আল अजीম নাম্বার 8 হচ্ছে যে সকল বান্দা অধিক পরিমাণে ইস্তেগফার পাঠ করবে

ওই সকল বন্দাদেরকে নিক্কার সন্তান দান করবেন সুসন্তান দান করবেন সুভাহানম্ম সুভহ্যান ম হিউ বিহান্দি সুভাহ নম্বর দশ হচ্ছে যে সকল বান্দা অধিক পরিমাণে ইস্তেওফার পাঠ করবে আল্লাহ রব্বুল আলমী ওই সকল বান্দাদেরকে সকল প্রকার আজাব গজব থেকে হেফাজত করবেন সুভহ্যানম্ম হিউবিহানদিহি সুভহায়ানম্ম লাজিব নম্বর এগারো হচ্ছে যারা বেশি বেশি ইস্তেফার পাঠ করবে রব্যে করিব ওই সকল বান্দাদের সম্মান মর্যাদা আরো বৃদ্ধি করে দিবে ওই সকল বান্দারা দুনিয়া এবং আখরাতে সম্মানিত হয়ে যাবে সুভায়ানন্দ মহ সুবাহানন্দ মহবিহামদেহী সুভায়ানন্দ নম্বর বারো হচ্ছে যে সকল বান্দা অধিক পরিমাণে ইস্তেফফার পাঠ করবে আল্লাহ রব্বুল আলমি ওই সকল বান্দাদের দোয়া কবুল করে নিবেন ওই সকল বান্দাদের মুস্তাজাবুদ্দাওয়াতের গুণ অর্জন হয়ে যাবে অর্থাৎ বেশি বেশি ইস্তফার পাটকারী এমন হয়ে যাবেন যখন তিনি কোনো দোয়া করবেন আল্লাহ রব্বুল আলমিন তার দোয়া কবুল করে নিবেন সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ বিহামদিহি সুবাহান আল্লাহ নম্বর তেরো হচ্ছে যে সকল বান্দা أده كوريمني استيفار بانكوربيه أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه لا حول ولا قوة إلا بالله العلي العظيم أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه لا حول আওয়াতা ইল্লাহ ল্লাহ ইলাি ই আজব এই স্তেলফাার বেশি বেশি পাঠ করবে আল্লাহ হরব্বুল আলামন ওই সকল ব্যক্তিদেরকে নাজা দিয়ে জান্নাতে প্রবেশ করিয়ে দিবে সুবাহা আল্মহ সুবাহানল্লাহ ওবিহান্দিকি সুবাহানল্লাহ লাজব এছাড়াও অধিক পরিমাণে ইস্তেলফারের অসংখ্য ফজিলত রয়েছে আল্লাহ হরব্বুল আলামন আমাদের প্রত্যেককে। বেশি বেশি ইস্তফার পাঠ করার তৌফিক দান করুন আমিন.